আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআন কারিমের সূরাতুল বাকারা শিখতেছি। আজকে আমরা 72 নাম্বার আয়াত শিখব ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনারা আজকে আপনাদের ভালোবাসায় আমার আলহামদুলিল্লাহ 4000 বেশি সাবস্ক্রাইব হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয কাতালতুম, ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইয, ওয়া ইয কফ জবর ক, ওয়া ইয ক, তাজা লামকে দেবে তালাম জবর তাল, ওয়া ইয কতাল, ওয়া ইয কতাল, তাজা মিমকে দেবে তামিম পেশ তুম। তাহলে উচ্চারণটা কি হবে একবার আপনারা করেন দেখি পারেন নাকি? হ্যাঁ, ওয়া ইয কতালতুম, ওয়া ইয কতালতুম, ওয়া ইয কতালতুম। নুন যা ফাঁকে ধরবে নুন ফা জবর নাফ, সিন আলিফ দুই জবর সাং ইকফা, নাকের ভিতর লোকে গুণনা করে পড়তে হবে। যদি তানবিনের পরে ছয় হরফ না থাকে, হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফ না থাকে, তাহলে তানবিনকে নাকের ভিতর লোকে গুণনা করে পড়তে হবে। তাহলে বলবো নাফসাং, নাফসাং, ওয়া ইয কতালতুম নাফসাং, ওয়া ইয কতালতুম নাফসাং। ফা যা দালকে দেবে ফা দাল জা ফাত, দাল খারা দা, দা এক টেনে পড়বো ফাত দা, র হামজা জবর র, ফাত দা র, তা মিম পেশ তুম, ফাত দা র তুম, ফাত দা র তুম। ফায়াজের ফি, জেরে বাম্বা জজমলা ইয়া একালিফ টান, হালিফ জের হা, জবর বাম পাশে খালি আলিফ একালিফ টান, তাহলে ফি হা। ফাদ্দারাতুম, ফাদ্দারাতুম ফিহা, ফাদ্দারাতুম ফিহা। দেখি আপনি পড়তে পারেন নাকি? ফাদ্দারাতুম ফিহা। ওয়াউলাম ওয়াল লাম খাজ ল, ওয়াল ল, লফজ আল্লাহ পুর, আল্লাহ শব্দের ডানে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামকে পুর করে পড়বো, অর্থাৎ মোটা করে পড়বো এইভাবে। ওয়াল্ল হা পেশ হু, ওয়াল্লাহু, মিম যা খ কে ধরবে মিম খ পেশ মুখ, রজের রি মুখ রি, ওয়াল্লাহু মুখরি, জিম মিম দুই পেশ জুম, তাহলে ওয়াল্লাহু মুখরিজুম। এটা হলো ঈদগামে বাগুন্না, অর্থাৎ <clears throat> যদি তানবিনের পরে <clears throat> তাজদিদুল্লাহ মিম থাকে তাহলে তানবিনটাকে মিমকে ধরবে এবং গুন্ডা করে পড়বে, গুন্ডা করে পড়তে হবে। তাহলে মুখরিজুম, মিম আলি জন্মা জবর বাম খালি আলিফ এক আলিফ তাম, ওয়াল্লাহু মুখরিজুম মা, ওয়াল্লাহু মুখরিজুম মা। কাফ নুন পেশ কুং ইকফা, নুন সাকিনের পরে ছয় হরফ হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফে কোনো হরফ নাই, এক্ষেত্রে নুন সাকিনকে গুণনা করে পড়তে হবে। বলতে হবে কুং, কয়সর কু অনস্বর কুং, এভাবে উচ্চারণ করতে হবে। কুং তামিম পেশ তুম, কুং তুম, তা যা কাফকে দেবে তা কাফ যা তাক, তা পেশ তু, তাক তু, মিমা পেশ মু, পেশে বাম্বা জজমলা ওয়াও, একালিফটা নুন জবর না, তাক তুমুনা, তাক তুমুনা। এখন যদি আমরা অক্ফ করি তাহলে এই নুনের উপর সাকিন দিতে হবে আর মুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো এভাবে, তাক তুমুন। ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। দেখি আপনি পড়তে পারেন নাকি, বলেন তো দেখি। ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। ভিডিওটা আজকে এই পর্যন্ত। আপনারা যদি কোরআন শিখতে চান সহিহ শুদ্ধভাবে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আপনারা দুইটা কায়দা পাবেন। আপনারা যে কায়দা ভাল লাগে আপনাদের জন্য সেই কায়দা আপনারা পড়বেন। এই জন্য দুইটা কায়দা পড়ানো হয়েছে। আপনারা যদি কোরআন সহিহ শুদ্ধ শিখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে প্রথমে কায়দা পড়তে হবে। কায়দা পড়ার পর যদি আপনি এই পাঠগুলো দেখেন ইনশাআল্লাহ আপনি এখান থেকেও কোরআন শিখতে পারবেন। কারণ আমি তো বানান করে বলতেছি, সব শব্দে শব্দে কোন জায়গায় এক আলিফ হবে, কোন জায়গায় তিন আলিফ, কোন জায়গায় গুণনা হবে, কোন জায়গায় গুণনা হবে, সব বলে দিতেছি। আপনারা যদি একটু খেয়াল করেন আর নামগুলো মনে রাখেন ইনশাআল্লাহ আপনিও কোরআন পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।